ভাটরা ইউনিয়নের রুস্তমপুর গ্রামে। এখানে এসে আমি আহ, এখানে হচ্ছে একটা মহিলাকে আহ, সম্ভবত রাতে হঠাৎ কেউ মানে যতদূর দেখতে পেলাম হয়তো জখম করা দেখলাম, মার্ডারই সম্ভবত বলা যায়, এরকম একটা ইয়ে দেখতে পেলাম। তো এখানে এসে দেখতে পাচ্ছি অনেক লোকের ভিড়। আর বিস্তারিত আমি পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বিস্তারিত পরে জানাই দেবো, সমস্যা নেই। এটা আহ, কুমিরা পণ্ডিত পুকুর, নন্দীগ্রাম থানার কুমিরা পণ্ডিতপুর ভাটরা ইউনিয়নের রুস্তমপুর গ্রামে। আহ, সম- কা- আমরা যেটা তথ্য পাইছিলাম যে মার্ডার হয়েছে এখানে একজন মহিলা। তো এখানে এসে যা দেখতে পেলাম অনেক লোকের ভিড়। আহ, এখনো সঠিক আহ, ইয়ে হয়নি, তদন্ত হচ্ছে ভেতরে, ওনারা কি বলে এটা আমি পরে আপনাদেরকে নিউজের মাধ্যমে জানিয়ে দিতে পারবো। রুস্তমপুর গ্রাম, আহ, আমাদের চেয়ারম্যান সাহেবও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছি। আর ভেতরে আহ, তদন্ত চলতেছে, তদন্তের কাজ চলতেছে। আহ, পরবর্তীতে স্যার যেটা বলে এটা নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। আহ, স্যারও কিন্তু এখানে আহ, এসেছেন।